হযরত আবু বকর সিদ্দিক যখন কাবা শরীফের পাশে দাঁড়িয়ে একত্ববাদের প্রচার করতে লেগেছে, মক্কা সন্ত্রাস আবু জেহেল বাহিনী, উতবা বাহিনীরা আমার নবী পাকের সাহাবী হযরত আবু বকরকে লক্ষ্য করে তীর এমন করে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলো। ওই পাথর যেখানে লাগে ফেটে গিয়ে দরদর করে রক্ত বেরোতে লাগলো। এত মারা মেরেছিল, হযরত সিদ্দিক আকবর অজ্ঞান চৈতন্য হয়ে কাবার জমিনে পড়ে গেল। ওই দিন জালিমেরা আমার নবী পাককেও ছাড়েনি, আমার নবী পাককেও তারা মেরেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তোমাদের অন্তরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, নবীর প্রেম ও মহাব্বত থাকে, তোমাদের ঘরে একবার নয় 1 লক্ষ বার ভাবতে হবে আমরা কোন রাস্তায় পা বাড়াচ্ছি, কাদের সঙ্গে উঠা বসা করছি, কাদেরকে সহযোগিতা করছি, তাদের দ্বারা ভবিষ্যতে আমার নবীর দ্বীনের ক্ষতি হয়ে যাবে না তো, তারা ক্ষমতা জোরে মাদ্রাসাকে বন্ধ করে দেবে না তো, ক্ষমতা জোরে মসজিদগুলোয় তালা মেরে দেবে না তো, ক্ষমতা জোরে ঈদগাহ গুলোকে দখল করে নেবে না তো, ক্ষমতা জোরে কবরস্থান কোন ফুটবলের মাঠ করে দেবে না তো। একটু আমাদের ঘরে বিবেচনা করা দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলুন। আজকের কথা বলছি, আমার হুগলি জেলার হরিপাল বলে থানা। গতকালকে ঘরে ঢুকছি, দেখি নওশাদ দাঁড়িয়ে আছে, কার সাথে ফোনে কি চিল্লাচিল্লি করছে। আমি কি হয়েছে রে? মানে বড় ভাই হিসেবে খোঁজ রাখা দরকার আছে না নাই? হ্যাঁ, ওর আমি গার্জেন। হ্যাঁ, আমার যে কথা বলছিলাম, আমি দেখি ফোনে চিল্লাচিল্লি, আমি কার সাথে চিল্লাচিল্লি, কি হয়েছে? ওই হরিপাল বলে একটা জায়গা আছে আমার হুগলি জেলাতে, ওখানে নাকি কবরস্থানের ওপরে মেলা করছে। শুনছেন কি বলছি? দোকানের খুঁটি পুঁততে গেছে, খুঁড়েছে, দেখছে হাড়গোড় উঠছে। কথা বুঝছেন? এবং ওই মেলার মধ্যে কবরের চিহ্ন পাওয়া যাচ্ছে, কিন্তু ক্ষমতার জোর আছে। তা বলছে আমি যাব কালকে, তাই চিল্লাচিল্লি করছি। আজকে গেছে শুনলাম। তা আমি যেটা বুঝাতে চাইছি, তাহলে আমাদের তো একটু ভাবা দরকার। কাল আমরাও তো মরবো, আমাদের কবরের উপরে যদি বক্স লাগিয়ে ধুমধাম আওয়াজ হয়, কি গো ভাল লাগবে? তোমার বিবেক কি বলছে, ভাল লাগবে কি? তাহলে যারা মুরব্বীরা, তোমাদের মাই মুরব্বীরা চলে গেছে, কবরস্থান কোনো কি করে বাঁচবে এটাও ভাবা দরকার আছে না নাই? একটু ভাবো।
আল্লাহ পাক ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। কেননা আমার নবী পাক অনেক কষ্ট করেছে। সাহাবা হুজুররা যখন আমার নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছিল, মক্কা জালিম অত্যাচারী মুশরিকেরা, আবু জেহেল, উতবা, সাইবারা আমার নবী পাক সাহাবাদের উপরে কত জুলুম করেছে। এই নওজোয়ান তরুণেরা, গরম মরুভূমির বালির উপরে সাহাবা হুজুরদিগকে শুইয়ে দিয়ে বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়ে বলেছিল, আল্লাহ ছেড়ে দে, নবী ছেড়ে দে, দিন ইসলাম ছেড়ে দে। সাহাবা হুজুর একদিকে গরম বালিতে পিঠ পুড়ে যাচ্ছে, অপরদিকে ভারী পাথরে নিঃশ্বাস নিতে পারছে না। এইরকম একটা অবস্থাতে সাহাবা হুজুররা বলতে লেগেছে, এ মক্কা নিষ্ঠুর পাষাণ জালিমেরা, আমরা আমাদের জীবন দেওয়া পছন্দ করি, আল্লাহ ও রসুলকে ছাড়া পছন্দ করি না। আরো জোরে বলুন সুবহান। এটা তো আমাদেরও বলা দরকার নাকি, যে আমরা জীবন দেওয়া পছন্দ করি, আল্লাহ রসুল ছাড়া পছন্দ করি না, তবেই তো ইমান নাকি? মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান? এ কি বাবা খালি সম্পত্তি নাকি? আল্লাহ নবী কি বলছেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা মান আহাব্বা আব্দুল্লাহ ইউহিব্বু ইল্লা লিল্লাহ। অপর হাদিস শরীফ, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান আহাব্বা আবদাল্লাহ ইউহিব্বু ইল্লা লিল্লাহ ইলা আখিরিল হাদিস। তিনটে হাদিসেরই লক্ষ্য একটাই, সবকিছুর আগে জমি জায়গা, টাকা পয়সা, বাপ মা ভাই বোন, এমনকি জানের থেকে বেশি যদি আল্লাহ রসুলকে মোহাব্বত না করতে পারেন, তার মধ্যে ঈমান নাই। তাহলে ঈমান কি? আমার শুনছেন তো নাকি? বাবেরা, নওজোয়ান তরুণেরা, নিঃশ্বাসে কোনো ভরসা নাই, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই। আজ আছি কাল চলে যেতে হবে, আজ আছেন কাল চলে যেতে হবে। এই নওজোয়ানেরা, দুদিনের দুনিয়ার মায়াজালে পড়ে আখিরাতকে হারিয়ে ফেলবেন না। আজ আমরা সহজ ইসলাম পেয়েছি, মসজিদ মাদ্রাসা পেয়েছি, তাই আমাদের ধর্মের উপরে অত গুরুত্ব না। কিন্তু মনে রাখবেন, ইসলাম মানে ইনসাফের না। ইসলাম যদি না থাকে ইনসাফ থাকবে না। ইসলাম ইনসানিয়াতের নাম, ইসলাম যদি না থাকে ইনসানিয়াত থাকবে না। ইসলাম আদবের নাম, ইসলাম লজ্জার নাম, ইসলাম সম্মানের নাম, ভক্তির নাম। যদি ইসলাম না থাকে কোনো থাকবে না।
ইসলাম মা বাপের সম্মান দিবার নাম। ইসলাম যদি না থাকে মা বাপ সম্মান পাবে না। ইসলাম গরিবদেরকে খানা খাবার নাম। ইসলাম যদি না থাকে গরিবদের বাঁচার উপায় থাকবে না। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, তাই বলে দিয়ে যায়, আল্লাহ নবী সাহাবা হুজুরা ইসলামের জন্য অনেক কষ্ট করেছে গো। আমার নবী পাকের সাহাবারা আল্লাহর পক্ষে নবীর পক্ষে দাঁড়াবার জন্য অনেক জুলুম অত্যাচার হয়েছে, সহ্য করতে হয়েছে, তারা নিজেদের জান পর্যন্ত দিয়ে দিয়েছে, ইসলামকে বুকে করে ধরে রেখেছে। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, এমন করে তিনাকে খ্রিস্টানেরা বন্দী করে এবং তিনার সঙ্গে আরো কিছু সাহাবা হুজুররা ছিল, ওই খ্রিস্টানরা বন্দী করে নিয়ে যায়। ওই বন্দী করে নিয়ে যাবার পরে হযরত খুবাইব হুজুরকে বলেছিল, তিনার সাথীদেরকে বলেছিল, এ খুবাইব, আল্লাহ ছেড়ে দাও, নবী ছেড়ে দাও, আমরা তোমাকে খ্রিস্টানের রাজত্বের অনেক বড় একটা এলাকার গভর্নর বানাবো। এ খাব্বা খুবাইব, তোমার সঙ্গে আমাদের সুন্দরী নারীর বিবাহ দিয়ে দেবো। এ খাব্বাব রে, তুমি খুবাইব রে, আল্লাহ ও নবীকে ছেড়ে দাও। হযরত খুবাইব হুজুর বলেছিলেন, আমি সব ছাড়তে রাজি আছি, আল্লাহ ও নবীকে ছাড়তে রাজি নয়। আর আজকে আমাদের অবস্থা কি বল? আমাদের অবস্থা কি? সবার দিন সমান যায়নি, এটা মনে রাখবেন। এই পৃথিবীতে কোনো জিনিস চিরস্থায়ী নয়, সব যাবে। কিন্তু আল্লাহকে ধরে রাখো, নবীকে ধরে রাখো। দুনিয়ায় হাজারো ষড়যন্ত্র চলছে, যেমন করে হোক উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রসুল থেকে সরাবো। প্রয়োজন হয় গানের খরচ দাও, ফাংশনের খরচ দাও, মেলার খরচ দাও, যাত্রার খরচ দাও, সিনেমার খরচ দাও, যদি চরিত্রহীন নারী নিয়ে ঘুরতে যায় তাও দাও। এদেরকে আল্লাহ রসুল থেকে যেমন হোক করে সরাও। কেন? কেন যতদিন রসুলের সঙ্গে জুড়ে থাকবো ততদিন এরা আমাদের গোলাম বানাতে পারবে না। আর গোলাম যতদিন না বানাতে পারবে, এরা যে পৃথিবীর খোদা হতে চাইছে, এদের এই স্বপ্ন পূরণ, জোরে বলুন, হবে না। সবাইকে এরা কিনে নিয়েছে, সবাইকে খরিদ করে নিয়েছে, শুধু নবীর প্রেমিকদের এরা পারে না।
তাই হাজারো চক্রান্ত চলছে, এমনও চক্রান্ত চলছে, গানে যখন আসছে না, জুয়াই যখন আসছে না, কি বলে গান সিনেমা যাত্রা ফাংশন লটারিতে যখন আসছে না, তাহলে এক কাজ করো, সমাজের মধ্যে এমন উলামাদেরকে ছাড়ো যারা ঘুরতে ফিরতে আমার নবীর শানকে ছোট করবে, আলোচনার মধ্যেই নবীকে ছোট করে করে শোনাবে। কেন নবীর বিরুদ্ধে কথা হবে, চুপ থাকলেই ইমান চলে যাবে। শুনছেন তো নাকি? ইমান কাকে বলে সেটাই তো বুঝতে পেরেছি কি আমি জানি না, বুঝতে পেরেছেন তো নাকি? নবীর বিরুদ্ধে কোন জায়গায় কথা হচ্ছে, আপনি শুনে চুপ ছিলেন, আপনার ইমান চলে যাবে। আপনাকে শুনে প্রতিবাদ করতে হবে। হুজুর আমি প্রতিবাদ করতে গেলে মার খাবো, মার খেতে হবে? এটা তো প্রেম। তুমি তো বলছো জানের থেকে বেশি ভালো না বাসলে ইমান নয়, তো মার খাবে তো কি হয়েছে? হুজুর প্রতিবাদ করতে গেলে জেল খাটতে হবে। সাহাবাদের থেকে বড় নাকি? সাহাবারা জেল খেটেছে হুজুরের জন্য, আপনাকে খাটতে হবে। কিন্তু আপনারা যদি এক মুঠো হয়ে থাকেন মার খেতে হবে। এই প্রতিবাদ করলে মার খেতে হবে, এক মুঠো থাকলে মার খেতে হবে। এরকম আছে বলে তো মার খাচ্ছেন। খুব ভালো করে বোঝেন।
বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীকে মহব্বত করে ভালোবাসে, পিয়ার করে। সাহাবা হুজুররা যেভাবে মহব্বত করেছে, পিয়ার করেছে। এ নজওয়ানেরা, হযরত খুবাইব হুজুর যখন মানল না, হযরত খুবাইব হুজুরের সামনে তিনার একটা একটা সাথীকে শুলির ওপরে চাপিয়ে দিতে লেগেছে। শুলি কাকে বলে? একটা ধারালো রড রয়েছে, ছিদ্র সরু করে তার মধ্যে ধার রয়েছে, পায়খানার রাস্তা বসিয়ে দেবে, সেটা মাথা দিয়ে বেরিয়ে যাবে। একটা একটা করে সাহাবীকে হযরত খুবাইব হুজুরের সামনে ওই শুলির ওপরে চাপিয়ে দিতে লেগেছে। কেননা ওই গ্রুপের মধ্যে ইমাম ছিলেন খুবাইব হুজুর। এই খুবাইব হুজুরকে ভয় দেখাতে লেগেছে, এ খুবাইব দেখো তোমার সাথীগুলোকে কিভাবে মেরে দিতে লেগেছে। হযরত খুবাইব হুজুরের চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। এই অবস্থাটা দেখে জালিম খ্রিস্টান সরকার সে মনে করতে লেগেছে হয়তো নবীর সাহাবীটা ভয় খেয়ে গেছে। তাই খুবাইবের কাছে গিয়ে বলতে লাগলো, এ খুবাইব রে,
সাথীরা তো মারা গেছে, তুমি এখনো সময় আছে, মুহাম্মদকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও, দ্বীন ইসলামকে ছেড়ে দাও, তোমাকে আমরা রাজত্ব দেব, তোমাকে আমরা সম্মানিত করব। আল্লাহ নবীর সাহাবী হযরত খুবাইব হুজুর বলেছিলেন, এ জালিম রে, আমার চোখের পানি দেখে তুই মনে করিস না আমি ঘাবড়ে গেছি, আমি ঘাবড়ে গেছি, আমি এই জন্য কাঁদতেছি, আমার সাহাবা ভাই গুলো আমার আগে শহীদ হয়ে আল্লাহ নবীর কাছে চলে যাচ্ছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আল্লাহ নবীর কাছে যাবার দিবানাতে আমি আফসোস করে কাঁদতে লেগেছি, সাহাবা ভাই গুলো আগে চলে যাচ্ছে। খ্রিস্টান বাদশাহ এই কথা শুনে অবাক হয়ে গেল। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমাদের পেটে কি জ্বালা ধরেছে, আমাদের কি এমন সমস্যা হয়েছে, আজকে বড় প্ল্যান করে সুদের টাকা, মদের টাকা, দেহ বিক্রি করার টাকা, এমন করে ঘুষের টাকা, মানুষের উপরে জুলুম করার টাকা, ওই টাকাকে তোমার আমার মধ্যে হারাম ঢুকানো হচ্ছে, ফ্রির মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তুমি আমি মনে করছি এটা তো তোমার আমার পাওনা। মনে রাখবে, এদের উদ্দেশ্য একটা, তোমার আমার অন্তরে আল্লাহর ভয়কে সরাতে চাইছে, নবীর প্রেম ও আদবকে সরাতে চাইছে, এই জন্য হারাম খাদ্য খাওয়াতে চাইছে। যে শরীরে হারাম খাদ্য ঢুকে যাবে, আল্লাহর ভয় নবীর প্রেম আদব সরে যাবে, ওই জিসেম কখনো আল্লাহ নবীর পক্ষে দাঁড়িয়ে লড়তে পারবে না। সাহাবা হুজুররা কিসের জন্য লড়েছিলেন? সাহাবা হুজুররা লড়াই করেছিলেন আল্লাহর ভয়, নবীর প্রেম ও আদব যাকে বলা হয় ইমানের পাওয়ার, ওই ইমানের পাওয়ারে লড়েছিলেন। ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল। তারা কেন বিরোধী করেছিল? তারা এক আল্লাহর উপাসনা করত না, তারা নকল 360টা খোদা বানিয়েছিল। তারা চিন্তা করতে লাগলো, আমরা মানুষকে নকল খোদা দিয়ে ধর্মের নামে ব্যবসা করেছি, যদি মুহাম্মাদের কথা মানুষ মেনে নেয় তাহলে আমাদের মিথ্যা ভণ্ডমিটা ধরা পড়ে যাবে। বিরোধীর কারণগুলো বুঝছেন তো নাকি? আল্লাহ নবীর ওপরে তারা কতদিন দিয়ে জুলুম করেছিল, আল্লাহ নবীকে এমনকি জানে মারার পর্যন্ত চেষ্টা করেছিল।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবীকে আবু জেহেল বিভিন্ন দিক দিয়ে যখন রুখতে পারে না, আবু জেহেল তখন আমার নবী পাকের সঙ্গে আলোচনা করার জন্য মিটিং এ সেটিং করলো। আমার নবী পাককে বলতে লাগলো, এ মুহাম্মদ আসো, একসাথে আমরা দেশ চালাবো, অর্ধেক তোমাকে দিয়ে দেবো, অর্ধেক আমরা নেবো, যদি বলো সুন্দরী নারীর সঙ্গে তোমার বিবাহ দেবো। আল্লাহ নবী বলেছিল, এ আবু জেহেল, আকাশের চাঁদ যদি এনে আমার হাতে দাও, পুরো পৃথিবী যদি আমার নামে লিখে দাও, তথাপিও তোমার কথা মানব না। কেননা মালিক হলো একজন, তিনি হলেন আল্লাহ পাক।
নবীর যে উম্মত হবে সে কখনো জালিমদের কাছে বিক্রি হবে? এটা তো মিলাতে হবে বাপ।
আমার নওজোয়ানেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী যখন কথা মানলো না, নবী পাককে সোশ্যাল বয়কট করে দিল। আল্লাহ নবী পাহাড়ে চলে গেলে, সেখানে গাছের পাতা ফলমূল খেয়ে রইলে এবং রাতের আড়ালে অন্ধকারেতে গোপনে গোপনে মানুষের কাছে না ইনসাফের বাণী, মানবতার বাণী, ইনসানিয়তের বাণী আল্লাহ নবী দিতে লাগলেন। এইভাবে দেখা যায় একজন, দুজন, তিনজন করে 39 জন আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহু আকবার। আজকে আমরা সহজ ইসলাম পেয়েছি, তাই আমাদের ছেলেদের মসজিদ লে গুরুত্ব নেই, মাদ্রাসা লে গুরুত্ব নেই, কোরআন লে গুরুত্ব নেই, ওয়াজের মাহফিল লে গুরুত্ব নেই, উলামাদের উপরে গুরুত্ব নেই। আজকে সহজে ইসলাম পাওয়াতে আমাদেরই কওমের একটা বড় অংশ ছেলে, তাদের গুরুত্ব হলো দুনিয়ার জালিম অত্যাচারী নেতাদের গুরুত্ব বেশি। কেন? সহজে পেয়েছি আমরা। কিন্তু মনে রাখবে, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় তুমি যাকে গুরুত্ব দেবে, যার সঙ্গে ভালোবাসা রাখবে, পরকালেও কিন্তু বাপ তার সঙ্গে থাকার স্বপ্নটা রেখো। নবীর হাদিস কি চেঞ্জ হবে? হ্যাঁ, দুনিয়াদারি করতে গেলে মুসলিম হোক অমুসলিম হোক, সমাজের যারা নেতৃত্ব একে অপরে মিশবে, সব ঠিক আছে, কিন্তু ইসলামের ওপরে গুরুত্ব নয়। কথা কিছু মাথায় শুনছি? কিন্তু আমরা দেখছি আমার কওমের কিছু ছেলে ইসলামের থেকেও বেশি গুরুত্ব দিয়ে ফেলছে।
এটা ধ্বংসের কারণ হবে। বাপেরা, নওজোয়ান তরুণেরা, কতটা কষ্ট করে ইসলাম এসেছে দেখে। এ নওজোয়ানেরা, আমার নবী পাক যখন ইসলামের দাওয়াতটা দিল, আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে নিলেন হযরত আবু বকর সিদ্দিক। ওই সময় জালিমরা যখন জানতে পারলো আবু বকর সিদ্দিকের উপরে কত জুলুম অত্যাচার করেছিল, আমার নবী পাকের পাশে দাঁড়িয়ে
আল্লাহ আকবার। আমার আব্বা জানের আমার আলোচনায় কষ্ট হচ্ছে না তো? যুবকদের অসুবিধা হচ্ছে? আমি তো প্রতি বছর আসি, এর জন্য অসুবিধা হয় নাকি? তাহলে এই আয় ছেলে কোন সংগঠনের ছেলেরা ভালোবাসে, ভাইজান আপনাকেই যেতে হবে। আমিও তো বলি ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যা, কিন্তু এরা ছাড়বে না, না আপনাকে যেতে হবে। তা আসি, আপনাদের অসুবিধা হয় না তো? দেখেন চেষ্টা করছি, কেমন একসাথে বসেছি, পরকালে যদি একসাথে জান্নাতটাই যেতে পারি কত ভাল লাগবে না? এজন্য চেষ্টা করছি। কিন্তু মনে রাখবেন, গুনাহগারের জান্নাত যাওয়া হবে, গুনাহগারের জান্নাত যাওয়া একদিন না একদিন হবে। গুনার মাফ করে শাস্তি খেটে হলেও যাওয়া হবে, কিন্তু ইসলামের ক্ষতিকারক বেঈমানদের কখনো কিন্তু জান্নাত যাওয়া, বলুন বলুন, হ্যাঁ, মুনাফেকি করবেন না।